আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য পিজি বাজারে। পিজি বাজার থেকে আজকে জাস্ট অসম্ভব সুন্দর কিছু কোর্সের দেখাবো, যেগুলো হচ্ছে ঈদ স্পেশাল, ঈদ পাশাপাশি গরমের জন্য special collection. So first of all ঈদের জন্য স্পেশালটা দেখাই। এটা কিন্তু একদমই ঈদের জন্য স্পেশাল একটা কালেকশন, জাস্ট অস্থির একটা কালেকশন আমি বলবো। এটা হচ্ছে চেরির মধ্যে, হ্যাঁ, দুবাই চেরি। বডিতে কি চমৎকার করে কাজ করা, গলাটা একটু ধরি, এই যে জাস্ট দেখুন বডিতে খুব সুন্দর করে কাজ করা, পাশাপাশি এইটার স্লিভসেও কিন্তু এরকম চমৎকার করে কাজটা করা থাকছে। জাস্ট কালার এবং ডিজাইন দেখুন, কি চমৎকার কালার এবং ডিজাইন। এটার সাথে সালোয়ার আছে, আমরা সালোয়ারটা দেখাচ্ছি। সালোয়ারটা হবে সিমিলার প্যান্ট কাটিং সালোয়ার, খুব সুন্দর প্যান্ট কাটিং প্লাস আর কি। তো এটার বডি সাইজ কত হবে?
38 থেকে 46।
38 থেকে 46। কালারগুলো দেখাবো ভিউয়ার্স, যেটা দেখিয়েছি এটা নুড কালার, দেন আছে অলিভ কালার। ভিউয়ার্স এত সুন্দর সুন্দর কালার, মাই গড, এই ডিজাইনটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই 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 ভালো লেগেছে। দেখুন এটা অলিভ কালার, এটার সাথে আপনারা সেম সালোয়ার পেয়ে যাচ্ছেন। দামটা পড়বে হচ্ছে 1100 টাকা।
1100।
আমি প্রত্যেকটা একটু আপনাদেরকে হাতাটা এভাবে ধরে সেট করে দেখাচ্ছি। সাইজটা একবার একটু বলে দিই, বডি সাইজ।
38 থেকে 46।
আচ্ছা, বডি সাইজ হবে 38 থেকে 46। স্লিভসের পোর্শনে কাজটা দেখুন, এটার সাথেও সেম সালোয়ার পেয়ে যাবেন। বডি সাইজ 38 থেকে 46 অ্যাভেলেবেল। দাম পড়ছে 1100 টাকা।
1100।
ভিউয়ার্স ঈদের জন্য এরকম কর্সেটটা পেয়ে যাচ্ছেন মাত্র 1100।
কালার পাবে 7টা।
যেরকম কমফোর্টেবল সেরকম মানে প্রিমিয়াম একটা লুক দিচ্ছে। পাকিস্তানি পাকিস্তানি ডিজাইন কিন্তু, হ্যাঁ একদম পাকিস্তানি ডিজাইনের মধ্যে আছে। সালোয়ারটা একই থাকছে। দেন এইটা দেখুন, ওয়াও, মানে মারাত্মক কালার ভিউয়ার্স। আজকে একটা জিনিস বলতে হচ্ছে, ড্রেসের ডিজাইন যেরকম সুন্দর, কাপড় কোয়ালিটি ভালো, তার মধ্যে হচ্ছে কালার, ড্রেসের কালারগুলো জাস্ট অস্থির। আর প্রত্যেকটা কালারের মাঝখানে এই যে কাজটা এত সুন্দর করে ফুটে আছে যে দেখতেই ভালো লাগছে। এটা হচ্ছে ব্ল্যাক। আরেকটা বলি, এটা কিন্তু মানে পাকিস্তানি ডিজাইনগুলো যেরকম হয় না, একটু সেমি লং টাইপের কামিজ, এটা কিন্তু এরকম সেমি লং টাইপের কামিজ হবে। এটার সাথেও সেম সালোয়ার, দামটা একই আছে।
1100।
আরেকটা কালার হবে মেরুন কালার। এগুলো যদি মিস করেন ভিউয়ার্স, আমার মনে হয় একদম বিশাল লস হয়ে যাবে। ঈদের জন্য বেস্ট কালেকশন স্টুডেন্ট বাজেটে মাত্র 1100-তে।
1100।
এইটা দেখাই, এই ডিজাইনটা আমার কাছে খুবই ভালো লেগেছে, মানে প্রিন্টগুলো খুবই ভালো লেগেছে। এখন ডিজাইনটা তো আপনাদের সাথে সাথে আমি নিজেও দেখবো। একে তো কমফোর্টেবল কাপড়, এক্সপোর্টের লিলেন, একদম প্রিমিয়াম। আপনারা শোরুমে যে লিলেনগুলো দেখেন, এটা হচ্ছে ওই লিলেন প্রিমিয়াম আছে। এটা হচ্ছে টপ স্টাইলে, এটা হচ্ছে মূলত ফতুয়া। ওকে, এটা ফতুয়া, এটার সাথে কি আছে? সালোয়ার।
প্যান্ট।
সাইজ কত হবে এটা?
38 থেকে 46।
38 থেকে 46। এটা কিন্তু প্লাজো স্টাইলে খুবই সুন্দর প্রিন্টেড হবে। 38 থেকে 46 সাইজ, তাই না? আচ্ছা, কালারগুলো দেখাচ্ছি, খুব মানে কালারগুলো জাস্ট একটু ধৈর্য ধরে দেখবেন, এটা আমি বলছি কারণ প্রত্যেকটা colour, oh my god viewers, just কালারগুলো দেখুন কি সুন্দর। এটার সাথে সেম সালোয়ার ম্যাচিং। প্রাইসটা পড়ছে 1000 টাকা।
1000।
আচ্ছা, এই কালারটা দেখুন, এইটা আমার কাছে এত বেশি ভালো লেগেছে, এত প্রিমিয়াম প্রিমিয়াম একটা লুক দিচ্ছে এই কালারটা, জাস্ট আপনারা নিজেরাই দেখুন। প্রাইস পড়বে এটা 1000 টাকা।
1000।
এটার সাথে এই যে সেম সালোয়ার, দাম পড়ছে মাত্র 1000 টাকা। সো এইটা দেখুন, এটা ব্ল্যাকের মধ্যে আরেকটা প্রিন্ট, মাথা খারাপ করা প্রিন্ট, আমি জাস্ট আগেই বলেছি যেটার প্রিন্ট দেখলে সবার মাথা খারাপ হয়ে যাবে। এটা কিন্তু ফতুয়া স্টাইলে, হ্যাঁ, সেমি লং। আজকে দুইটা ডিজাইন দেখালাম, দুইটা কিন্তু সেমি লং এর মধ্যে, আহাম মানে অতিরিক্ত লং না। প্রথমটাও কিন্তু সেমি লং, আপনার হচ্ছে হাঁটু পর্যন্ত লেন্থ হবে, নি লেন্থ পর্যন্ত। আর এগুলো এটাও কিন্তু সেম ফতুয়া স্টাইলে, সো সেমি লং টাইপের হবে, সাথে হচ্ছে প্লাজো থাকবে, দুইটারই আজকে প্লাজো কিন্তু। এই যে এটা আরেকটা প্রিন্ট আছে, প্রাইস পড়ছে এটাও 1000 টাকা।
1000।
এইটার কাপড় কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির লিলেন, এক্সপোর্টের লিলেন, লিলেনের অনেক কোয়ালিটি মার্কেটে আছে ভিউয়ার্স। সো এগুলো কিন্তু আপনারা হাতে নিলে ফিল করতে পারবেন। দেখুন প্রাইসটা একই 1000।
1000।
লাস্ট ওয়ান যেটা আছে ব্ল্যাকের মধ্যে আরেকটা সুন্দর প্রিন্ট আছে, এই যে সাথে সেম সালোয়ার, দামটা একই 1000। এখন আরেকটা কর্সেট দেখাবো, এটা আবার আলিয়া স্টাইলে। এই যে এটা হচ্ছে কাপড়টা হবে সাদাবাহারের কাপড় বা মাইশা কটন যেটা, বডিতে এটাতেও কাজ আছে, হাতাতে কাজ করা। এটার সাথে সালোয়ারটা কিরকম হবে? সাইজ কি 46 পর্যন্ত?
38 থেকে 44।
আচ্ছা, এটা 38 থেকে 46, আচ্ছা 38 থেকে 44 পর্যন্ত, 46 পর্যন্ত সাইজ হবে।
46।
দাম কত এটা?
এটাও 1000।
1000 টাকা। এই যে এটা দেখুন সেম 1000। দেন বাকি কালারগুলো দেখাচ্ছি, 38 থেকে 46 পর্যন্ত সাইজ হবে,
38 থেকে 46 পর্যন্ত। কালার থাকবে 6 থেকে 7টা কালার।
6 থেকে 7টা কালার। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট। প্রত্যেকটা সালোয়ার ম্যাচিং হবে এবং প্রত্যেকটা সালোয়ারের নিচে হচ্ছে কাজ করা। দামটা পড়ছে এটা 1000 টাকা।
1000।
এটা আরেকটা আছে, এটাও সেম প্রাইস 1000-এ পেয়ে যাচ্ছেন, সাথে সেম সালোয়ার। লাস্ট ওয়ান যেটা আছে এটার আরো কালার হবে, অনেকগুলো কালার, অলিভ কালার, 7টা কালার ভিউয়ার্স, সাথে সেম সালোয়ার।
হ্যাঁ, 7টা কালার।
দামটা কি 1000 টাকা।
1000। বডি সাইজ 38 থেকে 46।
38 থেকে 46, এটা একটা কালার আছে, সাথে সেম সালোয়ার, প্রাইসটা একই 1000 টাকা। এটা একটা কালার রয়েছে, সেম প্রাইস 1000-এ। আচ্ছা, সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা পিজি বাজার, যেটা হচ্ছে চাবি 50 ইসলামকে পাঁচতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।